চলো চলো চলো, রেডি সেডি হয়ে ট্রেনে করে যাচ্ছি কোথায় বলো তো? কালকে ছিল মহালয়া, যাচ্ছিলাম কোথায় বলো তো? আমরা প্রত্যেক বছরে চলে যাই মহালয়ার দিন শ্রীভূমির ঠাকুর দেখতে, তিনজনে রেডি হয়ে চলে গেছি। এই যে বিধাননগর স্টেশন, আর স্টেশন থেকে হাঁটা দিলেই এই যে কত সুন্দর মূর্তিগুলো আমার খুব পছন্দ হয়, প্রদীপ, নানা রকমের ঠাকুর। আর দেখো দাদাভাই ছেলের হাত ধরে যাচ্ছে। এই যে বলা হলো না, আমি সাধনা নিয়ে চলে এসেছি আজকের আমার নতুন মিনি ব্লগ। অবশ্যই কিন্তু আজকে ব্লগটা দেখো, অনেক চমক দেখতে পাবে। এটা দেখো, এটা হচ্ছে দক্ষিণ দাঁড়িতে করেছিল একটা প্যান্ডেল, কিন্তু ঢুকতে পেলাম না কারণ পাস চাই। তাতে কি আমরা যেখানে এসেছি, আমাদের এই যে চলে এসেছি শ্রীভূমি পোস্টিং ক্লাবের পুজো। এটা হচ্ছে আমাদের পশ্চিমবাংলার দমকল মন্ত্রী সুজিত বসুর পুজো, প্রত্যেক বছরই আসি। তারপর এই দেখো খিদে পেয়ে গেছিলো খুব, আর প্রচণ্ড গরম, দাদাভাই তো মুখ মুছতে ব্যস্ত, আর আমরা নিয়ে নিচ্ছি ঘটি গরম। ঠাকুর দেখবো আর ঘটি গরম খাবো না তা কী করে হয়। দেখো প্রচণ্ড ভিড়, চলে এসেছি মন্দিরের সামনে, প্রচণ্ড ভিড়। আজকে মহালয় বলে মনে হচ্ছে, তোমরাই বলো। প্রত্যেক বছরই আসি, আমাদের খুবই ভালো লাগে। দেখো ভিড় কাকে বলে, দেখো এই যে মেন গেটের সামনে চলে এসেছি। প্রত্যেক বছরই আসি, খুব ভালো লাগে। এই ঠাকুরটা না দেখলে মন ভরে না। দেখো দাদাভাই দাঁড়িয়ে আছে, প্রচণ্ড গরম, ছেলে তো কোলে উঠে আছে, আমি তো নিতে পারি না। আর এই ভিড়ে ছেলেকে কোলে করে নিয়ে ঠাকুর দেখা সত্যি, দেখো খালি ভিড় দেখে নাও, একবার করে লাইন ছাড়ছে আর যাই দাঁড় করে দিচ্ছে, কি অবস্থা নাজেহাল। তারপর অবশেষে প্যান্ডেলটা দেখতে পেলাম। এবারে থিমটা কি করেছে বলেছিল ভুলে গেছি সত্যি, আগের বারে করেছিল তিরুপতি বালাজি, এবারে কি একটা মন্দিরই করেছে। দেখো খালি সবার হাতে ক্যামেরা, ভিডিও করতে ব্যস্ত, আর ভিডিও করবে না, এত সুন্দর প্যান্ডেল, তোমরাই বলো কেমন লাগছে বলো। সাদা, আর ঠাকুরটাও কিন্তু সেরকম হয়েছে সাদা। প্রত্যেক বছরে অনেক কেজি সোনা পরায়, কিন্তু এবারে রূপোর গয়না আর হীরের গয়না পরিয়েছে। যেহেতু ঠাকুরটা সাদার উপরে সব কিছু কাপড় সব কিছু, ওই জন্য গয়নাটাও সাদা, মানে রূপো হিরে। ওই দেখো ঠাকুরকে দেখা যায় কি চকচক করছে দেখো দূর থেকে দাঁড়িয়ে। আর মানুষের ভিড় দেখে নাও খালি। তাই বলছি ব্লগটা সম্পূর্ণ দেখো, কিন্তু সবাই মিস করে যাবে। শ্রীভূমিতে চলে এসেছি, এই যে এখানে হাতি দাঁড়িয়ে আছে, আর এখানে ক্যামেরাম্যান ক্যামেরা করছে, কমিটির সদস্যরা সবাই আছে। কি ভালো লাগছে তোমাদের কি বলবো, এতক্ষণ যে অপেক্ষা করেছি এক নিমেষে সব কষ্ট দূর হয়ে গেল। এই দেখো প্যান্ডেলের ভেতরে ঢোকার আগে তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখে দিচ্ছে, নিজেকেও দেখিয়ে নিচ্ছে কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। মেকআপ করে গেলে সব মেকআপ কিন্তু এখানেই ধুয়ে চলে যাচ্ছে। এই দেখো জুম করে ঠাকুরটা একটু দেখাচ্ছি, ঢুকবো ঢুকবো ভেতরে দাঁড়াও ঢুকবো। এই দেখো শ্রীভূমি পোস্টিং ক্লাব, খুব সুন্দর পুজো হয় কিন্তু, আমার তো দারুণ লাগে, প্রত্যেক বছর আমরা আসি। এই যে দেখো দাদাভাই ছেলেকে কোলে নিয়েছে, এখানে প্রচণ্ড ভিড় বুঝতেই পারছো। আর ছেলের মুখের হাসি দেখেছো, ওর তো খুব মজা কলকাতায় ঠাকুর দেখতে যাবে। আর কত বড় ঘট আর কলা গাছ দেখো পেতলে। তারপর এই যে অবশ্যই ঢুকে পড়লাম, দেখো ঝাড়বাতিটা খালি দেখো, খালি প্যান্ডেলের প্রত্যেকটা কাজ নিখুঁতভাবে করা, এত সুন্দর কাজ হয় না কি বলবো। এর টানে আমরা প্রত্যেক বছর চলে আসি। আমরা ডানকুনি থেকে শিয়ালদা লোকাল চাপি বিধাননগরে নামি, আর বিধাননগর থেকে টানা হেঁটে চলে আসি। যেহেতু ওই আগের প্যান্ডেলটা গিয়েছিলাম, ওটা পাস ছাড়া ঢুকতে দিচ্ছে না, ঠাকুর দেখবো আর পাস বা টাকা দেবো কেন, এটাই হচ্ছে কথা। এখানে কিন্তু কোনো টাকা পাস কিচ্ছু লাগে না, তুমি যখন তখন আসতে পারো, ঠাকুর দেখতে পাবে। মহালয়ার দিন থেকেই ঠাকুর দেখা আরম্ভ হয়ে গেছে। দেখো খালি ঝাড়বাতিটা দেখে নাও, আমরা প্রত্যেক বছরই আসি। এবারে বললাম না সাদাই, দেখো মায়ের পোশাক পুরো সাদা, নাহলে এগুলো সোনালি, মানে সেনকো গোল্ডের বা পিসিচন্দ্রের গয়না পরায় ঠিক মনে নেই, অনেক কেজি গয়না পরায়। আর পুলিশ মামারা দেখো কত গার্ড দিচ্ছে কানেতে, মানে কি বলবো, এত বাঁশি বাজাচ্ছে, বাজাবাই না কেন, এত ভিড়। এই দেখো সব রূপো আর হিরে দিয়ে পড়েছে, বুঝতে পারছো? মোটুক সব কিছু হিরে আর রূপো দিয়ে পড়েছে। এটা প্রত্যেক বছরই সোনার পরায়, অনেক কেজি সোনা পরায়, তা জানি না কতটা, কিন্তু পড়ায়। প্রত্যেক বছরই আসি আমি, প্রায় ছ সাত বছর তো আসছি এখানে প্যান্ডেল দেখতে। আর দেখো পুলিশ কাকুকে বলছি আর জ্বালাতন করবো না, কারণ এত বাঁশি বাজাচ্ছে ওখানে দাঁড়ানো যাচ্ছে না, ভয়েসটা দিলে বুঝতে পারতে। তারপর দেখো দেখার পরে একটা পার্ক ছিল, ঢুকে পড়েছি, কারণ ট্রেন দেখাচ্ছে সাড়ে দশটায় বিধাননগর স্টেশনে, যে তখন পৌনে নটা পৌনে দশটা বাজে, তাই একটু আনন্দ করছি।